পাথরগুলাকে একবার দেখুন, পাথরগুলা এত চকচক চকচক করছে, মানে বলার অপেক্ষা রাখে না। এই যে পাথরগুলো দেখছেন না, এটা হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ড। এটা হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ডের যে মেন রাস্তা, সে মেন রাস্তার কিন্তু যে পাথর দেখুন একদম লোহার মতন চকচক চকচক করছে। কেননা মানে এখানে প্রতিদিন লাখো লোকের সমাগম, লাখো লোকের পায়ের ধুলা এই জায়গাটাতে মানে লেগে আছে। এই জায়গাটাই প্রতিদিন না হলে লাখো লোক এই জায়গাটা দিয়ে মাড়ায়। তাই দেখুন এ চকচক চকচক করছে পাথরগুলো। রাত্রিবেলা তাও দেখুন একদম প্লেন হয়ে গেছে পাথরগুলো, পায়ের মানে চাপে, মানুষের পায়ের যে চাপ, সেই চাপে কিন্তু এই যে বহরমপুর বাস স্ট্যান্ডের অবস্থা এখন, অর্থাৎ 8টার সময়, আজকে রাত 8টার সময়। আর পাথরগুলোকে দেখেই আরও ভিডিওটা করলাম। দেখুন মানুষের পায়ের ঘর্ষণে, মানুষের পায়ের যে চাপ, সেই চাপে কিন্তু মানুষ আজকে পাথরগুলি একদম প্লেন হয়ে গেছে, তেল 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 করছে, মসৃণ হয়ে গেছে। দেখুন কত মানুষ যে যাতায়াত করে, কত মানুষ যে এখানে সমাগম হয়, তার কোনো মানে হিসাব নেই। তো মানুষ যেখানে চলাচল করে সেখানকার দেখেই বোঝা যাবে। দেখুন পাথর কিভাবে প্লেন হয়ে গেছে পায়ের চাপে, পায়ের যে দাগে পাথর কিন্তু প্লেন হয়ে গেছে। দেখছে পাথর প্লেন হয়ে গেছে, সমান হয়ে গেছে পাথর। যেগুলো ঢালাই সেগুলো কিন্তু ঢালাই ভেঙে পাথর বেরিয়ে গেছে এবং পাথরগুলোও কিন্তু প্লেন হয়ে গেছে। মানুষের পা এক অন্যতম জিনিস, এমন জিনিস যা পাথরকেও কিন্তু গলিয়ে দিতে পারে, পাথরকেও কিন্তু কি করে দিতে পারে। তো এটা হচ্ছে উদাহরণ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।